আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসছি নতুন পুরাতন সবকিছুর বাজার, নতুন বাজারে। এই মুহূর্তে একটা গ্রিলের গোডাউনে আছি, যেখান থেকে আপনারা সরাসরি নতুন এবং পুরাতন সবকিছুই পাবেন নতুনের অর্ধেক দামের চেয়েও কম। তো কেমন দাম, কি কি পাবেন বিস্তারিত নিয়ে থাকছে পুরো প্রতিবেদন, আমার সাথে থাকবেন ফুল ভিডিও জুড়ে। তো চলুন কিছু দাম জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল অনেকদিন পর আপনাদের এখানে আসলাম। তো আঙ্কেল কি বিক্রি করেন এখানে?
এটা এই যে গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং, সিঁড়ি, মানে বিল্ডিং করতে যা লাগে সব,
জি জি জি। ওগুলো কি আপনার এই নতুন না পুরাতন নাকি
নতুন পুরাতন সব, সব মিক্সার আছে।
স্টক লটে সব কিছু মিক্স আছে নাকি? আচ্ছা, তো আঙ্কেল আমরা শুনছি এখানে নাকি আসলে অন্যান্য মার্কেটের তুলনায় অনেক কম রেটে পাওয়া যায়।
হ্যাঁ, অনেক কম পাওয়া যায়
তো এটা আসলে সত্যি তো নাকি?
সত্যি। অন্য ওখানে আপনার একটা গেট, বড় গেট নিলে কমসে কম 10-15 হাজার টাকা কম পাবেন।
তাহলে 10-15 টাকা কম পাবো। আচ্ছা, দেখাইতে যদি আঙ্কেল কীরকম অফারটা
হ্যাঁ, বড় গেট। এই হলো SS gate. হ্যাঁ, এখানে আমরা 1000 স্কোয়ার ফিট আমরা ডিসকাউন্ট দেওয়া 900 টাকা। এটাও 900 টাকা, 900, ঠিক আছে।
900 না?
এই যে 900, এই যে আছে যে 900 টাকা গেট, ডিসকাউন্ট 50 টাকা, 850, 800 হলো দিয়ে দেন, ঠিক আছে। ঠিক আছে, এই গেটের অভাব নাই, অনেক পথে গেট আছে, দেখছেন? এই গেট, এই যে গেট, ঠিক আছে, 900। হ্যাঁ, তারপরে এইটা আছে 1200 টাকা, ডিসকাউন্ট 100 টাকা, 1100 টাকা। হ্যাঁ, 1100 টাকা, 1100, ঠিক আছে। এই যে একটা আছে, ঠিক আছে, 800 টাকা রাখা যাবো, 900 টাকা, ডিসকাউন্ট 100 টাকা, 800, 800, ঠিক আছে। এই যে একটা আছে 850, ঠিক আছে। এই যে একটা আছে 800, ঠিক আছে, 800 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা আছে 800 টাকা স্কোয়ার ফিট। এই যে এটা হলো 1200 টাকা, ডিসকাউন্ট দিয়ে 100 টাকা, 1100 টাকা।
সব পুরোটা এসেছে না?
আর পুরো ফুল আছে, ঠিক আছে, কোনো এখানে কোনো এমএসের ই নাই, ঠিক আছে।
ঠিক আছে।
মালের অভাব নাই, গোডাউনও মাল আছে।
তাহলে আপনার একটা শোরুম ছোটখাটো, কিন্তু গোডাউনে আরো অনেক মাল আছে না?
হ্যাঁ, এটা হ্যাঁ, গোডাউনও মাল আছে, বিভিন্ন মাল আছে, ঠিক আছে। এই যে আছে 4 ফুটি গেট, এই যে 700 টাকা স্কোয়ার ফিট।
পুরো আছে না?
হ্যাঁ, ফুল আছে, SSSC।
কি 4 ফুট নাকি?
হ্যাঁ, 4 7, 4 7 আছে, 5 7 আছে।
কত? এ মানে ঠিক আছে নাকি?
ঠুকে নিলে 18,000, আর স্কোয়ার ফিট হলো 700 টাকা, ঠিক আছে।
যে যেভাবে নেয়
হ্যাঁ, যে যেভাবে না আসেন। এই যে আছে 350 টাকা স্কোয়ার ফিট।
350 টাকা।
হ্যাঁ, 350 টাকা।
এটা কি আপনার লোহা নাকি?
লোহা, লোহা এসএস মিলেন না, এই যে এসএস উপরে নিচে, হ্যাঁ মিক্স করা আছে, সুন্দর গেট, ঠিক আছে।
নিচে আছে, দুটোটা মিক্স করে। কয় ফুট টাকা ফুট?
5 ফিট 7 ফুট।
5 ফুট 7।
এই একটা আছে 5 ফুট 7 ফুট, 7 7 আছে এটি।
আচ্ছা, মানে আপনার ঠিক নিলে এখন কত পড়বে একটা?
সেখানে নিলে 12,000 টাকা। এই যে আছে, এই যে ওই ভিতরে, হ্যাঁ হ্যাঁ, ঠুকা ঠুকা এই যে এটি নিলে 13,000, এটা 6-7, ঠিক আছে।
12,000 না? অনেকে তো ঠিক ফুট বুঝে না, দেখা গেছে দোকানে গেলে
আবার 7-7 আছে 15,000, 16,000, ঠিক আছে।
দোনোটাই ঠিকাটা এবং এটা।
হ্যাঁ, 350 টাকা স্কোয়ার ফিট, বেশি নিলে বেশি যদি দুই সাইড নেয় কমে রাখুন যাবো। হ্যাঁ,
তারপরে এই গ্রিলগুলো
গ্রিল গুলো এটি
এগুলো কি কলেজে বা স্কুলে বেশি পড়ে নাকি এগুলো বাসা বাড়িতে দেয়?
বাসা বাড়িতে দেয়, ছোটোখাটো বাসা বাড়িতে দেয়।
হ্যাঁ, এগুলো কত করে?
এটি হলো আপনার 3,500 টাকা আছে, 4,000 টাকা আছে, বিভিন্ন মাপ বিভিন্ন।
এমনি ঠিকা নাকি? আর ফিট নিলে
আর ফিট নিলে 300 টাকা স্কোয়ার ফিট। আর এই যে এটা হলো 350 স্কোয়ার ফিট, ও জানলা সহ মোটা মাল। আর শুধু গ্রিল নিলে 160 টাকা স্কোয়ার ফিট, 12 মিলি স্কোয়ার, হ্যাঁ 160 টাকা। এই যে আছে আপনার দরজা, ডিজাইন দরজা আছে, প্লেন দরজা আছে। প্লেন দরজা, ডিজাইন দরজা এই দেখেন মোটা মোটা ডেরে এমনি 5,000 টাকা বেশি, বেশি নিলে 4,500 পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে।
5,000 টাকা, 4,500 হাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিকা ডাইরেক্ট ঠিকা, পুরো পুরো লোহা না নাকি রে পাত?
ডাইরেক্ট ঠিক আছে। পুরাটাই প্লেন সিট, ভিতরে লোহা। এই আছে প্লেন দরজা, ঠিক আছে, প্লেন দরজা, হ্যাঁ এই যে প্লেন দরজা ভিতরে, হ্যাঁ এটি 4,500 থেকে 4,200 টাকা, বেশি নিলে 4,000 পর্যন্ত রাখা যাবে, মোটা মাল, ঠিক আছে।
এগুলো কত করে?
আর পাতলা মাল আছে এই যে এদিকে, হ্যাঁ এটি হলো আপনার 3600, 3700, 3500, 3200, মানে মাল বুঝে, হ্যাঁ 3500, 3200, 3000 পর্যন্ত আছে। এই যে আছে, এটা আছে 2800 পর্যন্ত আছে।
এটা পাতলা, এটা একটু ভারী নাকি?
হ্যাঁ, আবার ওই যে ভিতরে আছে বক দরজা,
বক্স দরজা আছে না?
বক দরজা আছে ভিতরে।
আচ্ছা, সেগুলি মনে হয় দেখাইছিলাম।
বক দরজা 3-7, 8,000, 7,500, আর 3.5-7 মনে করেন 9,000, 9,500, মোটা মাল।
হ্যাঁ হ্যাঁ,
আর পাতলা মাল নিলে আরো কম আছে।
সামনের দিকে হ্যাঁ বলেন কত?
হ্যাঁ 900, 900 টাকা, 900, পুরোটা 30,000 টাকা মতো এখন।
পুরোটা 920। এটা পুরোটা কত বলবেন? 30,000 টাকা না?
আর এই যে এটা আছে আপনার 800 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা আছে 1200 থেকে 100 টাকা ডিসকাউন্ট, এটা হলো 1100 টাকা।
100 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, পুরোটা আপনার 45,000 এটা।
পুরোটা কত বলবো?
আর এই যে এটা আছে 800 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আর ওই যে ঢালাই গেট আছে 1400 টাকা স্কোয়ার ফিট,
বিশাল পুরোটা
1400 টাকা,
200 টাকা স্কোয়ার ফিট না?
1400 টাকা স্কোয়ার ফিট, অনেক হেভি গেট। হ্যাঁ, মাথার ওই পিঠ জোড়া হেলাম।
তারপরে এই দরজাগুলো তো এগুলো দেখছিলাম নাকি? কত করে এগুলো?
হ্যাঁ, এটি 7,500 আছে, 7,000 আছে, 8,000 আছে, 9,000 আছে, এখানে বিভিন্ন মাপ তো।
হ্যাঁ,
4 ফিট আছে, 3.5 ফিট আছে, 4.5 ফিট আছে। এটা হলো 5 ফিট, এটা হলো আপনার 10.5 থেকে 11,000 বেশি এটা, ঠিক আছে। ওই সিঁড়ি আছে, সিঁড়ি আপনার 3 ফুটিটা বেশি 18,000, 19,000, 2.5 ফুটিটা বেশি হলো 14,000, 15,000, 13,000, ঠিক আছে, বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে, যারা লাগে এই গ্রিলগুলো গেলে কি নতুন পুরাতন?
হ্যাঁ, এর কিছু নতুন আছে, এর কিছু পুরান আছে।
পুরাতন গুলো কেমন দাম, নতুন গুলো কেমন দাম?
পুরাতন ঠুকা বেচালে কাস্টমার পাইলে কম দামে বেচালে।
আচ্ছা,
দরজা এটি এটা হলো 3500 টাকা ম্যাটসের দরজা। আর এটা মিডিয়াম, ভারীও না পাতলাও না, মিডিয়াম।
আঙ্কেল এখানে আপনার নাম্বার কোনটা? কোন কোন নাম্বার?
আমার নাম্বার হলো লাস্টে 10, আর ম্যানেজারের নাম্বার হলো লাস্টে 71।
771
71 আছে না, 71 না 7, এই যে লাস্টে ম্যানেজারের নাম্বার 701, এটা ফোন দিলে হবো।
9 27 701।
আমার লাস্টে হলো 10 আমারটা।
আচ্ছা, তো আঙ্কেল দেখা গেছে এখন আপনাদের ঠিকানা হয়েছে বারিধারা জে ব্লক, নতুন বাজার, ভাটারা, নাকি?
জি জি জি।
তো এখন এখানে দেখা গেছে সবার হয়তো আওয়া সম্ভব না হইতে পারে, যেহেতু আপনাদের এখানে ঢাকার লোকেশন, ঢাকার কাছাকাছি যারা তারা আসতে পারবে। যদি ঢাকার বাইরের থেকে কেউ নিতে চায়, বিশেষ করে আমাদের অনেক প্রবাসী বাইরে আছে, তারা দেখা গেছে হয়তো ভিডিও দেখার মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে
হুম হুম।
ঢাকা সিটির বা অন্যান্য বিভাগীয় শহরে নিতে চায়।
সারা বাংলাদেশের মাল তো সেদিনকে চিটাগাং তাই মাল লিয়ে গেল না, চিটাগাং ভিডিও দেখ চাইছে, আর পরে মাল যাই যারা পছন্দ হয়েছে মাল নিছে, গাড়ি ঠিক করছি, গাড়ি দিয়ে গেছে গা।
ঠিক আছে? জি জি জি।
দিনে আইছে রাত্রে গেছে গা।
সব মানে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠানো সম্ভব।
যে কোনো জায়গায় মাল দেওয়া সম্ভব। বেশি মাল হলে ট্রাকে নিয়ে যাবো, আর ছোটো মোটো মাল হলে মনে করেন আপনার ওই যে কুরিয়ান সার্ভিস দেওয়া যাবে।
আচ্ছা, আপনি
বেশিরভাগ বড় গেট হলে কুরিয়ান সার্ভিস দেওয়া যায় না।
ট্রাক দিয়ে আপনার নিজেরা পাঠাই দেন অল্প খরচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ আমরা জায়গা মতো পাঠাই দিই পারো, হ্যাঁ বাড়িতে কিন্তু কেউ পাঠাই পারে, কেউ পাঠালে ভালো, মালটা দেখে বুঝে নিয়ে গেল।
জি জি জি।
ঠিক আছে।
আর যদি আইসা নিয়ে গেলো দেখে এটা ভালো, আর যদি কেউ না আসা সম্ভব হয় এই ক্ষেত্রে আপনার ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারবেন, ডিজাইন দেখে।
হুম হুম জি জি।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হুম। হুম।